Hello guys, welcome to my বাবার বাড়ির আম খাওয়া ব্লগ। ফার্স্টে ছোট করে একটি ইন্ট্রো দিয়ে নিচ্ছি। আমরা কিভাবে আম মাখালাম, কিভাবে সব কিছু করলাম, পুরোটাই একটা ইন্ট্রো আকারে আপনাদেরকে দেখানোর পরে কিভাবে আমরা আম মাখালাম, কিভাবে কাটলাম, এভরিথিং দেখাবো। তো আপনাদেরকে ইন্ট্রোটা দেখানো শেষ হলেই আমরা আমাদের আম দেখানো শেষ করবো। আমটা মাখানোর পর খুব স্বাদ হয়েছিল আর খেতেও অনেক ভালো লাগতেছিল।
লোভ লাগবেন সবার।
তো প্রথমে আমার ওয়াইফ যে আম ছুলতেছে, যাকে দেখতেছেন সে হলো আমার ওয়াইফ, তাকে আম ছোলার জন্য দেওয়া হয়েছিল। প্রথমে সে দুই তিনটা আম ছোলে, আম ছোলার পরে তখন আমি আম কাটা শুরু করি। ওকে দিয়ে প্রধানত আম ছুলিয়েছিলাম। প্রত্যেকটি আম ও সুন্দর করে ছুলে দেওয়ার পরে তারপরে হলো আমি আম কাটা শুরু করলাম। একটা ছোট একটা আম নিলাম। এই আমটা হলো ব্যানানা আম। ব্যানানা আমটা অনেক আগেই পড়ে গেছে। দেখেন কত সুন্দর করে আমটা কাটতেছি। মেশিনটা অনেক ভালো, আম কাটার যে মেশিনটা, এটা বাইরের একটা মেশিন, গিফটের, সৌদি থেকে আনা। এটা দিয়ে অনেক সুন্দর আম কাটা যায়। মনে করেন সামনে পিছে যেভাবে আম কাটি না কেন, দুইভাবে আম কাটে এবং আমের ইয়াগুলো, স্লাইডগুলো খুবই পাতলা হয়, একদম পাতলা। আপনারা দেখতে পাচ্ছেন একদম চিকন চিকন পাতলা হয়েছে। পরে আমরা আম কাটাটা শেষ করলাম এবং আমাদের Bangladesh এর যে মেশিন, এটা দিয়ে ভালো আম কাটা যায় না। এখন আমরা মরিচ কাটতেছি। আম মাখানোর জন্য আমরা মরিচ কেটে রেডি করতেছি। আমাকে বারবার বলতেছিল বেশি করে মরিচ দাও। তারপরে আমরা লবণ দিলাম, লবণ দেওয়া অল্প হয়ে যাচ্ছে। পরবর্তীতে আমাদের আরও লবণ দিতে হবে মনে হচ্ছে। আমরা অল্প করে প্রথম দিয়ে নিলাম। এরপর কাসন একটা ঝাঁকিয়ে নিলাম। কাসনটা ঝাঁকিয়ে নেওয়ার পরে আমি অল্প একটু চেক করার জন্য মুখটিতে করে একটু কাসন দিয়ে নেব। তো আমরা কাসন দেওয়ার জন্য রেডি করলাম। তো আমি যখন মুখটিতে করে কাসন দিয়েছিলাম, আমাকে সাইড থেকে বারবার বলতেছিল যে মুখটিতে করে এতটুকু কাসন দিচ্ছ, এটা কি কেন দিচ্ছ? আসলে কাসন হলো আম দেওয়ার পরে তারপরে কাসন দিয়ে মাখাইলে নাকি সেটা বেশি সুস্বাদু হয়। তারপর আমরা কাটা আমগুলো বাটি থেকে গামলার মধ্যে দিয়ে নিলাম। তারপরে আমরা আম মাখাবো। তো একটু রং ঢং করেই সব কিছু করতেছিলাম। বছরের প্রথম আম মাখা। আর এই আমটা মাখিয়েছিলাম আমরা আরও কিছুদিন আগে যদিও, কিন্তু আমরা ভিডিওটি করতেছি অনেক লেটে। এরপর আমাদের সম্পূর্ণ আম দেওয়া শেষ হয়ে গেল। আম দেওয়া শেষ হয়ে যাওয়ার পরে আমরা এখন কাসন দিয়ে নেব। আমের উপরে চার করে সুন্দর করে কাসন দিয়ে নেব এবং একটু লবণ দিয়ে নিছি, কারণ আগে লবণ দেওয়া কম হয়ে গেছিলো। আমাদের মনে হচ্ছে আমরা যতটুকু কাসন দিচ্ছি আমাদের আরও কাসন লাগবে। আমরা এতটুকু দিয়ে আপাতত মাখিয়ে দেখি কেমন লাগে। এরপরে যদি না হয় তারপর আমরা আরও কাসন দিব। তো সুন্দর করে চেটকে চেটকে মাখানো হচ্ছে, মানে আমের ভর্তা বানায় ফেলা হচ্ছে ঝাল টাল এভরিথিং দিয়ে। অনেক দ্রুত ভর্তা করতেছি। ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, তার জন্য একটু ফাস্ট করে দেওয়া হয়েছে যাতে আপনাদের বেশি বোরিং না লাগে। আমরা সুন্দর করে আম মাখানোটা শেষ করলাম এবং আমার আম মাখানোর ভিতরেই এর ভিতর থেকে আম নিয়ে খাওয়া শুরু করে দিয়েছিল। তারপর আমি একটু জোরে জোরে চাপ দিয়ে আমের রস বের করতেছিলাম, কারণ আমার আবার আমের রসটা খাইতে বেশি ভালো লাগে। এরপর আমি আমটা খেয়ে টেস্ট করতেছি, মানে ওয়াও, এত স্বাদ হয়েছে। মানে আম মাখানোর শেষে আমি ইয়ে করতেছিলাম, হাত চেটে চেটে খাচ্ছিলাম।
লোভ লাগবেন সবার।
তো গ্যাস, বছরের প্রথম আম মাখা খেলাম। সবাই কমেন্ট করবেন ভিডিওটি কেমন হয়েছে, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তো।